পৃথিবীর বৃহত্তম পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া মহাদেশ। পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। পৃথিবীর বৃহত্তম দেশ আয়তনে রাশিয়া। পৃথিবীর বৃহত্তম দেশ জনসংখ্যায় পূর্বে ছিল চীন, এখন ভারত। পৃথিবীর বৃহত্তম নদী অ্যামাজন। পৃথিবীর বৃহত্তম শহর লোকসংখ্যার দিকে টোকিও, জাপানে। পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। পৃথিবীর বৃহত্তম দ্বীপপুঞ্জ ইন্দোনেশিয়া। পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি। পৃথিবীর বৃহত্তম গিরিখাত গ্র্যান্ড ক্যানিয়ন। পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা অ্যামাজন। পৃথিবীর বৃহত্তম অরণ্য তৈগা, রাশিয়া। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। পৃথিবীর বৃহত্তম আগ্নেয়গিরি মওনা লোয়া, হাওয়াই। পৃথিবীর বৃহত্তম পাঠাগার Library of the Congress, U S. পৃথিবীর বৃহত্তম জাদুঘর the Smithsonian, Washington D C, U S A. পৃথিবীর বৃহত্তম মন্দির আঙ্কার ভাট, কম্বোডিয়ায় অবস্থিত। পৃথিবীর বৃহত্তম গির্জা সেন্ট পিটার গির্জা, ভ্যাটিকান সিটিতে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম মসজিদ মসজিদ আল হারাম, মক্কায় অবস্থিত। পৃথিবীর বৃহত্তম প্রাণী নীলতিমি। পৃথিবীর বৃহত্তম পাখি উট পাখি। পৃথিবীর বৃহত্তম স্থলজ প্রাণী হাতি। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান হ্রদ। পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কাস্পিয়ান হ্রদ। পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ সুপিরিয়র হ্রদ। পৃথিবীর বৃহত্তম সাগর আন্তর্দেশীয় ভূমধ্যসাগর।